ঠাকুরগাঁও জেলার সেরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নিয়ে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঠাকুরগাঁও শহরের সেরা হোটেলগুলোর মধ্যে প্রথমেই রয়েছে গৌসিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আপনি পাবেন বিভিন্ন প্রকারের মিষ্টি জাতীয় খাবার, সকালের নাস্তার আইটেম, সুস্বাদু চা, বিরিয়ানি এবং ভাত। এই রেস্টুরেন্টের খাবারের মান অনেক ভালো, তবে লোকজনের ভিড় একটু বেশিই থাকে। টাকা দিয়ে খাবেন তো ভালো খাবারটাই খাবেন। এই হোটেল বিভিন্ন প্রোগ্রামের অর্ডার নিয়ে থাকে। আপনি যদি কোনো প্রোগ্রামের অর্ডার দিতে চান তবে অবশ্যই খাবারের মান নিজে থেকেই একবার চেক করে নেবেন। তবে বলে রাখা ভালো, খাবারের দাম পরিবর্তনশীল। এদের গুগল রেটিং 4.2। যেভাবে যাবেন, ঠাকুরগাঁও শহরের চৌরাস্তার মোড়ে দাঁড়াবেন এবং উত্তর পাশে তাকালেই পেয়ে যাবেন গৌসিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, অথবা যে কাউকে বললে দেখিয়ে দিবে। গুগল ম্যাপ থেকেও হোটেলের লোকেশনটি সহজেই বের করতে পারবেন। ঠাকুরগাঁও শহরের সেরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টগুলোর মধ্যে 2 নম্বর র্যাঙ্কিংয়ে আছে লা রোসা রেস্টুরেন্ট। এটি মূলত কাপলদের জন্য বেস্ট একটি প্লেস, অথবা যারা নিরিবিলি খেতে পছন্দ করেন তাদের জন্য সুন্দর একটি জায়গা। এখানে আপনি পাবেন pizza, burger, coffee, fast food, Chinese এবং বাংলা খাবারও রয়েছে। ঠাকুরগাঁও শহরে যারা নিরিবিলি পরিবেশে কফি শপ খুঁজতেছেন তাদের জন্য প্রথম পছন্দের জায়গা হতে পারে এই লা রোসা রেস্টুরেন্ট। যেভাবে যাবেন, ঠাকুরগাঁও শহরের চৌরাস্তা থেকে 3 মিনিটের রাস্তা, অথবা কাউকে জিজ্ঞেস করে জেনে নেবেন। ঠাকুরগাঁও শহরের সেরা হোটেলগুলোর মধ্যে 3 নম্বর র্যাঙ্কিংয়ে আছে হোটেল আমন্ত্রণ। এখানে রয়েছে দেশি ও বাংলা খাবারের বিপুল সমারোহ, যেমন বিভিন্ন ধরনের মাছের তরকারি, মাংস, মুরগি, ডিম, ভর্তা, ভাজি ইত্যাদি। আপনি যদি পেট ভরে খেতে চান তো চলে আসুন হোটেল আমন্ত্রণে। এখানে লোকজনের ভিড়ভাট্টা অনেকটা কম। এই হোটেলের রেটিং রয়েছে 4.3। হোটেলটির অবস্থান নিউ মার্কেট, চৌরাস্তা, ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও শহরের সেরা হোটেলগুলোর মধ্যে 4 নম্বর র্যাঙ্কিংয়ে আছে মমতাজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুস্বাদু স্বল্প বাজেটে পেয়ে যাবেন আপনার পছন্দের খাবার। এখানেও রয়েছে বিভিন্ন প্রকারের ভাজি, ভর্তা, মাছ, মুরগি এবং মাংসের তরকারি। আপনার পকেটে যদি টাকা কম থাকে, আপনি চাইলেও শুধুমাত্র ভাজি, ভর্তা এবং ডাল দিয়ে খেয়ে আসতে পারেন এই হোটেল থেকে। স্বল্প বাজেটের মধ্যে পেট ভরে খেতে চাইলে চলে আসুন মমতাজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
ঠাকুরগাঁও শহরের সেরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টগুলোর মধ্যে 5 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে রোজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এক সময়ের জনপ্রিয় এবং নামকরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আজ কালের বিবর্তনে 5 নম্বরে। এখানে আপনি পাবেন বিভিন্ন প্রকারের মিষ্টি জাতীয় খাবার। এছাড়াও রয়েছে বিরিয়ানি, বাংলা খাবার, চা, কফি, সকালের নাস্তা। এই হোটেলের নামকরা একটি মিষ্টি রাজভোগ। আপনি যদি মিষ্টি প্রিয় হয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে আসবেন। তবে আগেই বলে রাখা ভালো, খাবারের মেনুটা আপডেট না, দামের কিছুটা হেরফের হতে পারে। যেভাবে যাবেন, এই রেস্টুরেন্টের অবস্থান ঠাকুরগাঁও শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তায় অবস্থিত, অথবা যে কাউকে বললে দেখিয়ে দেবে, অথবা আপনি গুগল থেকেও সহজে বের করতে পারবেন এই রেস্টুরেন্টের অবস্থান। 6 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে আমেনা খালার হোটেল। হোটেলটি শহরের বাইরে গ্রামীণ পরিবেশে অবস্থিত। এই হোটেলটির বেশ জনপ্রিয়তা রয়েছে। যারা গ্রামীণ পরিবেশে খেতে ভালোবাসেন বা খেতে চান তাদের জন্য ভালো হবে। স্বল্প আয়ের মানুষদের জন্য এই হোটেলটি বেস্ট একটি জায়গা। খাবারের দামও অনেক কম। এই হোটেলটি কোনো র্যাঙ্কিংয়ে নয়, বিশেষ জনপ্রিয়তার কারণে এটিকে 6 নম্বরে রাখা হয়েছে। খাবারের আইটেমগুলো দেখেও বুঝতে পারতেছেন এটি মূলত একটি ভাতের হোটেল। এই হোটেলটির মালিক আমেনা বেগম। সুস্বাদু রান্নার কারণে তিনি পরিচিতি পেয়েছেন আমেনা খালার হোটেল নামে। ঠাকুরগাঁও শহরের মধ্যে আরও বিশেষ পরিচিত কিছু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, যেগুলোর মধ্যে আলমদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এর অবস্থান শহীদ মোহাম্মদ আলী সড়কে। Columns chicken sweets and restaurant এর অবস্থান শহীদ মোহাম্মদ আলী সড়কে। New Suruchi hotel and restaurant এর অবস্থান বঙ্গবন্ধু সড়কে। বৈঠকখানা এই রেস্টুরেন্টের অবস্থান শহীদ তিতুমীর রোডে। এদের Google rating 4.2। Radhuni hotel and restaurant এর অবস্থান নরেশ চৌহান সড়কে। সবশেষে রয়েছে মুজিবর ডালপুরির দোকান, ঠাকুরগাঁও শহরের মধ্যে প্রসিদ্ধ একটি দোকান। এদের গুগল রেটিং 3.9। যেভাবে যাবেন, ঠাকুরগাঁও শহরের চৌরাস্তায় এসে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।